সার্টিফিকেট বানানোর জন্য প্রথমে আপনারা প্লে স্টোর অ্যাপে যাবেন। প্লে স্টোর থেকে একটি অ্যাপ আপনাদের ডাউনলোড করে নিতে হবে। এখানে এসে আপনারা কি করবেন, প্লে স্টোরে এসে সার্চ বারে আপনারা সার্টিফিকেট মেকার অ্যাপ এই কথাটি বলে সার্চ দেবেন। সার্চ দিলে আপনারা কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছেন একটি অ্যাপ এসেছে। এই যে অ্যাপটি, এই অ্যাপটিকে আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে গেছি সেই জন্য ওপেন দেখাচ্ছে। ইনস্টল করে এখান থেকে ওপেন করে নেবেন, তাহলে অ্যাপটি কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। তো অ্যাপটি খুললে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেসটি আসার পর আপনারা কি করবেন, এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ টু অ্যাপ, এখানে একবার ক্লিক করে নেবেন। অ্যাপটি কিন্তু নেট অন করে আপনাদের চালাতে হবে। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে কাটা অপশনটাতে আপনারা একবার ক্লিক করে দেবেন। কাটা অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে অনেকগুলি অপশন আছে, দেখুন কমন, এডুকেশন, ফানি, হ্যাঁ এদিকে আরও অপশন আছে, দেখুন মুভি অফিস, অনেক টেমপ্লেট দেওয়া আছে। দেখুন এই যে এখানে সার্টিফিকেটের টেমপ্লেটগুলো দেওয়া আছে, এগুলো থেকে আপনারা এইভাবে কিন্তু এগুলোতে ক্লিক করে নিয়ে এগুলো ডাউনলোড করে নিয়ে এখান থেকে এরকমভাবে সার্টিফিকেটগুলো বানাতে পারবেন। অথবা আপনারা যদি চান নিজেরা যদি সার্টিফিকেট বানাতে চান তাহলে এখানে এই যেখানে ল্যান্ডস্কেপ মোডে সার্টিফিকেট আছে, পোর্ট্রেট মোডে সার্টিফিকেট আছে, এখান থেকেও আপনারা বানাতে পারেন। তো আমি একটি আজকে ডেমো দিয়ে এই যে সার্টিফিকেটটা ডেমো দিয়ে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো এই সার্টিফিকেটটার উপরে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন আসবে। আপনারা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে দেখুন এখানে আপনারা কন্টিনিউ একটি অপশন আছে আর একটা ওয়াচ অ্যাড। কন্টিনিউ অপশনে ক্লিক করে আপনাদের সাবস্ক্রিপশন করতে হবে, টাকা কাটাতে হবে। কিন্তু আপনারা কী করবেন, এখানে ওয়াচ অ্যাডে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের একটি অ্যাড চলবে। অ্যাড চলার পর এটি আনলক হবে। তো এখানে ওয়াচ অ্যাডে ক্লিক করে নেবেন। অ্যাডটি শেষ হয়ে গেলে আপনারা কী করবেন, এই যে এখানে রেওয়ার্ড গ্রান্টেড এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু দেখুন এখানে কিন্তু আপনাদের সার্টিফিকেটটা কিন্তু চলে আসলো। এবার আপনারা কী করবেন, এই সার্টিফিকেটটা আপনারা নিজেদের মত অনুযায়ী বা নিজেদের ইচ্ছা অনুযায়ী সাজাতে পারবেন। ধরুন আপনারা এখান থেকে এই নামটা এডিট করতে চাচ্ছেন, এই নামটাতে আপনারা কী করবেন, একবার ক্লিক করবেন। দেখুন ক্লিক করলে এখান থেকে কিন্তু এডিট অপশন চলে আসলো। তো এখানে ডবল ক্লিক করবেন, তাহলে দেখবেন নামটা এখানে কিন্তু এডিট করতে পারবেন। তো আমি এখানে একটা যে কোনো নাম লিখে নিচ্ছি। তখন এই নামটা আমি এখানে লিখে নিলাম। দেখুন দেখুন নাম কিন্তু দারুণভাবে চেঞ্জ হয়ে গেল। একইভাবে আপনারা কি করতে পারবেন, প্রত্যেকটা জিনিস আপনারা এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন বা এডিট করতে পারবেন। লেখাটিকে এডিট করতে পারবেন, এখান থেকে এই লেখাগুলোকেও আপনারা এডিট করতে পারবেন। তারপর আপনারা এখান থেকে এই লোগোগুলোকে এডিট করতে পারবেন। এবার যদি আপনারা চান এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, তার জন্য আপনারা দেখুন এখানে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। তাহলে কিন্তু দেখুন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসলো। তখন দেখুন আমি যদি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাই, ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা এখানে চেঞ্জ করব, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, দেখুন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড দারুণভাবে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। আবার আপনারা যদি চান এখান থেকে অন্য কিছু লোগো আপনারা এখানে লাগাতে চান, দেখুন এখানে এই ব্যাচটা, এই ব্যাচ অপশানে আসলেন, আসার পর এখান থেকে আপনারা কী করবেন, এখানে যে কোনো একটা ব্যাচ এখন আপনারা ডাউনলোড করে নেবেন। তখন এখানে ক্লিক করলাম, দেখুন ডাউনলোডিং শুরু হয়ে গেল। তো ডাউনলোড হয়ে গেল। এবার এই লোগোটাকে ক্লিক করে দেবেন, ক্লিক করে ওকে করবেন, দেখুন লোগোটা চলে আসলো। তো লোগোটা আপনারা যে কোনো জায়গায় এইভাবে কিন্তু লাগাতে পারবেন।
এভাবে ছোটো বড়ও করতে পারবেন, এভাবে লোগোগুলো চেঞ্জ করতে পারবেন। আবার আপনারা যদি চান এই লেখাগুলোর কালারগুলোও চেঞ্জ করতে, ধরুন আমি এই লেখাটির নামটি যেটা লিখলাম সেটা কালারটাকে চেঞ্জ করবো, সেখানে লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখুন এই যে কালার অপশন এখানে দেখতে পাচ্ছেন, এই কালার অপশনে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করলে দেখুন বিভিন্ন ধরনের কালার আসলো। আপনার যে কোনো, আমি এখান থেকে রেডটাকে সিলেক্ট করলাম, দেখুন রেড কালার কিন্তু এখানে স্ক্রিনে হয়ে গেল নামটি। একইভাবে এই কালারগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এবার যদি আপনার মনে হয় যে এখান থেকে আমরা ফন্টের স্টাইলটা চেঞ্জ করব, তাহলে দেখুন এখানে একটি ফন্ট অপশন আছে, ডবল এ ফন্টে ক্লিক করবেন। ক্লিক করে এখানে অনেক ফন্ট রয়েছে, আপনারা যে কোনো একটি সিলেক্ট করে এখান থেকে ফন্টটাকে চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে এই ফন্টটিকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেখুন ওকে করবো। ওকে করলে দেখুন ফন্টের স্টাইলটা এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হয়ে যাওয়ার পর এবার এখান থেকে মনে করুন যে আপনি এর পজিশনটাকে একটু নড়াচড়া করতে চান, তাহলে পজিশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে দেখুন পজিশনটা এভাবে কমা বাড়া করে নেবেন, মুভ করবেন। এই যে দেখুন মুভ করা যাবে এখান থেকে। এখান থেকে বড় যদি করে নেন তাহলে তাড়াতাড়ি মুভ হবে, এখান থেকে এইভাবে মুভ করা যাবে। তারপর যদি আপনারা চান সাইজটাকে বাড়াতে, তাহলে দেখুন এখানে একটি সাইজ অপশন আছে, সাইজে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এই যে সাইজটাকে কমিয়ে দিলেন, বাড়িয়ে দিলেন, দেখুন স্ক্রিনে কিন্তু দারুণ ইফেক্ট দেখা যাচ্ছে। এইভাবে কিন্তু সাইজটাকে ছোট বড় আপনারা করতে পারবেন। আন্ডারলাইনও করতে পারবেন। এখানে লেখার নিচে দেখুন এখানে আন্ডারলাইনে গেলে আপনারা বোল্ড যদি করেন এটাকে বোল্ড আন্ডারলাইন, এই যে দেখুন ইটালিক করে দিলাম, আন্ডারলাইন যদি করি এই দেখুন আন্ডারলাইনের নিচে এখানে ক্লিক করলে আন্ডারলাইন হয়ে গেল। তো এইভাবে কিন্তু সব কিছু আপনারা এখান থেকে করতে পারবেন। তো এইভাবে হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এটাকে যদি সেভ করতে চান তাহলে আপনারা এই ডান দিকে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে যদি ক্লিক করেন তাহলে দেখুন এখানে কন্টিনিউ ওয়াচ এ ভিডিও, এই একটা ভিডিও যদি আপনারা দেখেন তাহলে এখান থেকে এটা আনলক হয়ে এটাকে সেভ করতে পারবেন।